আমার ভয় লাগে না। হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আজকে সবাই মিলে যাব মেলায়, আর মেলাতে গিয়ে অনেক মজা হবে, তাই আনন্দে দুজনে ডান্স করছিলাম। শুধু তো ডান্স করলে হবে না, দুজনকে রেডি হতে হবে। এই শাড়িটা পরে আমি রেডি হব। ফাইনালি শাড়িটা পরে নিয়েছি আর আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা ও আমাকে পছন্দ করে দিয়েছে, জানি না শাড়ি পরলে আমাকে কেমন লাগে। শাড়ি পরতে আমি অনেক ভালোবাসি। তো চলো আর দেরি না করে মেলাতে গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি। আর এর আগের ভিডিওগুলো অন্ধকার হয়ে গেছিলো, তো তাই ভিডিওগুলো করতে পারিনি। আর মেয়েদের সাথে মেলাতে এসেছি আর মনোহারির দোকানের দিকে ঢুকবো না, এটা কখনো হতে পারে? তাই একটু মনোহারির দোকানে এসে ঘোরাঘুরি করে নিচ্ছি। আর রানীকে কেমন লাগছে সেটা তোমরা জানাও। আমাদের সাথে ছিল এই দুজন, জামিরুল আর কয়েস। এখন আমরা এদিকে ওদিকে ঘুরে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার জিজুকে কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না। আর এখানে আমাদের সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছিল, আর সে তো অনেকটাই হ্যাপি ছিল। তো আমরা অনেকক্ষণ তাদের সাথে কথা বললাম। আর এর আগে অনেকেরই সাথে দেখা হয়েছিল, তারা হয়তো আমাদের ভিডিওটা দেখছো। তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে তোমাদের ভিডিওগুলো আমরা করতে পারিনি। তো যাই হোক, এখন কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। তো কমেন্টটা করেছে এসকে সাজাদুর রহমান, তোমাদের সঙ্গে দেখা করার আমার খুব ইচ্ছা, বাট আমি তো বাড়িতে নেই, আমি এখন চেন্নাই অ্যান্ড আমার বাড়ি বর্ধমান ডিস্ট্রিক্টে। তোমাদের দুজনকে আমার খুব ভালো লাগে, আমি তোমাদের বিয়ের আগে থেকে ভিডিও দেখি আর লাইভও দেখি। I like you too very much. Sajadur ভাই, তুমি বাড়িতে আসো, তখন আমাদের ঠিকই দেখা হবে। আর এখন তুমি মন দিয়ে কাজ করো, ওকে? সাজাদুর ভাইয়ের যেমন আমাদের সাথে দেখা করার ইচ্ছা, তো তোমাদের মধ্যে কারা কারা আছো যারা আমাদের সাথে দেখা করতে চাও তারা কমেন্টে জানাবে। আর আমরা যখন বাইরে যাই, তোমরা যখন এইভাবে আমাদের কাছে এসে আমাদের সাথে কথা বলো, আমাদেরকে ভালোবাসা দাও, তো আমাদের অনেকটাই ভালো লাগে। যেহেতু তোমরা আমাদেরকে ভালোবাসো, আমাদের ভিডিও দেখতে পছন্দ করো, তাই তো কোথাও দেখা হয়ে গেলে তোমরা আমাদের কাছে এসে আমাদের সাথে কথা বলো, তাই না? তো আমাদের খুবই ভালো লাগে, আমরা অনেকটাই মোটিভেট হই। আর এই দুটো বদমাইশকে দেখো, এরা দুজনে ঝগড়া করছে আর আমাকে লজ্জায় ফেলে দিচ্ছে আমার সাথে সেলফি তুলে। তো এরকম দুষ্টু ভাই কাদের আছে? মেলা হচ্ছে আর মেলাতে সার্কাস বসবে না, এটা কখনো হতে পারে? তো এটা হচ্ছে টারজান সার্কাস, কিন্তু সার্কাসের ভেতরে আমরা ঢুকতে পারিনি কারণ অনেকটাই রাত হয়ে গেছিল, তো তাই। এখন তোমাদেরকে এই মেলার ভিউটা তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, তো সেগুলো তোমরা ভালোভাবে দেখো কেমন লাগছে। আর ততক্ষণ আমি আরেকটা কমেন্ট পড়ে নিই। দাদা ভাবি, তোমাদের দুজনকে খুব কিউট লাগে, তোমাদের ব্লগ দেখতে খুব সুন্দর লাগে। নেক্সট ভিডিও আমার নাম নিও, চুমকি খাতুন। Thank you চুমকি, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো মেলাতে আমরা কত আনন্দ করছিলাম। যদিও মেলা জিনিসটা আমার খুব বেশি পছন্দ না, কিন্তু বাড়ির সবাই মিলে মেলা ঘোরার আনন্দটাই অন্যরকম। যাই হোক, অনেক ঘোরাঘুরির পর ও আমাকে বলছিল নাগরদোলা চড়ার জন্য। ও যে মেলাতে যায় নাগরদোলাটাই চড়ে, নাগরদোলাটা ওর খুব প্রিয়। আর আমি এর আগে নাগরদোলা চড়েছি, কিন্তু এত বড় নাগরদোলা আমি এর আগে কখনো চড়িনি। আমি অনেক ছোট ছোট নাগরদোলা যেগুলো হয় ওগুলো অনেকবার চড়েছি। বিশাল আকৃতির নাগরদোলা দেখে আমার অনেক ভয় লাগছিল, কিন্তু সবাই মিলে বলার পর আমি রাজি হয়ে গেছিলাম নাগরদোলা চড়ার জন্য, কিন্তু মনে মনে অনেক ভয় লাগছিল। যদিও আমি কাউকে বুঝতে দিইনি যে আমার ভয় লাগছিল। নাগরদোলাতে ওঠার জন্য হয়তো আমি একাই ভয় পাচ্ছি। তারপর যখন টিকিট কাটার সময় হলো তখন দেখলাম দিদি, জিজু আর কয়েসদা এরা কেউই নাগরদোলাতে উঠছে না, কারণ ওদের সাহস হচ্ছিল না নাগরদোলাতে ওঠার জন্য। ওদের থেকে আমার সাহস দেখলাম অনেকটাই বেশি, কারণ আমি ওঠার জন্য রাজি হয়ে গেছিলাম। আমি, ও আর জামিরুল দা তিনজনে উঠেছিলাম, আমাদের তিনজনের জন্যই টিকিটটা কাটা হলো। আর আমার সাহস কতটা তোমরা নাগরদোলাতেই দেখতে পাবে।
A few moments later.
रुको जरा, सबर करो।
যাই হোক, মেলা থেকে বাড়ি এসে যখন নাগরদোলার ভিডিওটা আমি দেখছিলাম তো আমার নিজেরই অনেক হাসি পাচ্ছিল, আর আমি ওকে বলছিলাম এই ক্লিপটা যেন ভিডিওতে না নেওয়া হয়। তারপর ভাবলাম তোমাদের সঙ্গে যখন মেলার সব কিছু শেয়ার করছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমাদের প্রত্যেকের সঙ্গে এরকম কিছু না কিছু হয়েই থাকে, তো আমার কোনো প্রবলেম নেই। যদিও আমার সাহস অনেকটাই বেশি, ওটা আমি নাটক করছিলাম, আমার কোনো ভয় পাচ্ছিল না, পুরোটাই নাটক করছিলাম। তো আমার অ্যাক্টিংটা কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। যাই হোক, নাগরদোলা চড়তে চড়তে সবার খিদে পেয়ে গেছে, তো আমরা কি খাবো ভেবে পাচ্ছিলাম না। মেলাতে গিয়ে ফুচকা না খেলে আমার মনে হয় মেলাটাকেই অসম্মান করা হয়। তো আমরা সবাই মিলে ঠিক করলাম ফুচকা খাবো।
খাবোটা আবার কি, খাওয়া তো অনেকক্ষণ আগেই স্টার্ট করে দিয়েছো। আমাকে আবার ভালোবেসে আমার গালে তুলে দিচ্ছে যাতে আমি না বলতে পারি যে তুমি একা একা খেয়ে নিলে। দেখো কত বড় হা করে খাচ্ছে, আবার আমাকে দিচ্ছে। আর যখন আমি খেতে যাই আমার মুখের ধারে নিয়ে যায়, আবার সরিয়ে নেয়, এটা কিন্তু ঠিক নয়। আমি ভাবলাম আমিও ওকে এইভাবেই খাওয়াবো আর ওর মুখের ধারে নিয়ে যাবো আর সরিয়ে নেবো, কিন্তু সরাতে গিয়ে দেখো আমার হাত দিয়ে পড়েই গেল। আমি না এরকম কিছু করতে পারি না, মানে যখনই করতে যাই আমার সাথে কিছু না কিছু হয়ে যায়। রানীকে ফুচকা খাওয়াতে গিয়ে এখানে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল, তাই আমি হেসে নিলাম। এখানে যে মেয়েটাকে দেখছো, আমার মনে হয় এ রানীর ভিডিওস দেখে, তাই রানীকে চিনতে পেরেছে। কখন থেকে রানীর দিকে তাকিয়েছিল আর মনে মনে হাসছিল। এখানে চাউমিনের দোকানে একটা পুরোনো জামানার মুভি চলছিল, বলে না ওল্ড is gold. তো এখানে দেখবো কার চোখের জ্যোতি বেশি। তো বলো তো এখানে কোন সুপারস্টারের মুভি চলছে?
অনেকক্ষণ ধরে নোটিস করলাম মেয়েটা আমাদের দিকে দেখেই যাচ্ছিল, আর আমার অনেক মায়া লাগছিল মেয়েটাকে দেখে। তাই ওর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম তুমি কি আমার যা হবে? আমার দেওর ওকে পছন্দ করে নিয়েছিল, কিন্তু ও আমার দেওরকে পছন্দ করেনি। ও তো পছন্দ করছিল আমার বাবুকে, আমার বরজানকে পছন্দ করছিল।
তাই আমি সবাইকে নিয়ে ওখান থেকে কেটে পড়লাম। আর কিছুক্ষণ থাকলে হয়তো আমার সংসারটাই ভাঙতো। তারপর ওখান থেকে সোজা চলে এলাম গেম খেলতে। আর মেলায় গিয়ে এই গেমগুলো খেলতে কে কে পছন্দ করো আমার মতো? আমার তো মেলায় গিয়ে এই গেমগুলো খেলতেই হয়। মেলাতে গিয়ে এইগুলো না খেললে আমার যেন মেলাটা মেলা মনে হয় না। যাই হোক, আমি এখান থেকে একটাও প্রাইজ পাইনি, কিন্তু ও একটা প্রাইজ পেয়েছিল। তারপরে চলে এলাম বল গেম খেলতে। আর বল গেমটা খেলতে আমার প্রচুর ভালো লাগে, যত খেলি ততই খেলে যাই। এটা একেবারে জোয়ার মতো লাগে। 5টা বল যখন 5টাই মেরে দিই, তারপর মনে হয় আর একবার খেললে বড় প্রাইজটা পাবো। এইভাবে খেলতেই থাকি আর টাকাগুলো সব ওরা নিয়ে নেয়। এভাবে যারা খেলো আমার মতো, আমি তো আর এভাবে খেলি না, তোমরাও এইভাবে আর খেলো না, কারণ এগুলো ওরা ইনকাম করতে এসছে, ওরা কখনোই তোমাদেরকে কিছু দিতে আসেনি, ওরা তো ইনকাম করতে এসছে না। বড় বড় প্রাইজগুলো কখনোই পড়বে না। আমরা খেলছিলাম একটু আনন্দের জন্য, ভালো লাগে এগুলো খেলতে। যাই হোক, খেলা তো শেষ হয়ে গেল। আর আমরা এখন সব দোকানে দোকানে ঘুরছি। এখানে হরেক মাল 10 টাকা, হরেক মাল 20 টাকা, এইভাবে অনেক দোকান ছিল। ও তো আমাকে বারবার বলছিল এটা নাও ওটা নাও, ব্যাগ নাও। ব্যাগগুলো তো সুন্দর সুন্দর ব্যাগ ছিল, আমার খুব ভালো লাগছিল। কিন্তু আমার অলরেডি 3টে ব্যাগ আছে, আমি অত জিনিস কিনতে পছন্দ করি না, যতটুকু প্রয়োজন ততটুকুই নিতেই পছন্দ করি। তারপর ও জোর করে একটা কানের দোকানে আমাকে নিয়ে গেল আর বললো যে এখান থেকে একটা কানের নাও, কিছু যদি না নিয়ে বাড়ি যাও তাহলে মেলাতে কিসের জন্য এসছো? আমি বুঝতেই পারছিলাম না কি নেব। ও যখন বললো কানের নিয়ে নাও, আমিও ভাবলাম একটা কানের নিলেও ভালো। তারপর এই কানেরটা পছন্দ হলো অনেকক্ষণ দেখার পর, কিন্তু অনেক বেশি দাম নিয়েছে কানেরটা, আমি নেবো না বলছিলাম, ও আমাকে জোর করে দিয়েছে কানেরটা, যেহেতু আমি পছন্দ করেছি। আর মেলায় গিয়ে যদি এই সাউন্ডগুলো না শুনি, হরেক মাল 10 টাকা, যা নেবেন 10 টাকা, কানের দুল 10 টাকা, লিপস্টিক 10 টাকা, বাচ্চাদের পুতুল 10 টাকা, এগুলো শুনতে তো অনেক ভালো লাগে। যাই হোক, এইভাবে আমরা সব দোকানগুলো ঘুরছিলাম আর দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু কিছু নিচ্ছিলাম না।
জানি না,
দোকানদারগুলো হয়তো আমাদের ওপরে অনেক রাগ করছে। আমার চোখে পড়লো আমার প্রিয় আচারের দোকান, আর আচারের দোকানের আচারগুলো দেখে আমার সেই লোভ লাগছিল। আমি তো লোভ সামলাতে পারিনি, কাকুকে বলেই দিলাম কাকু একটু আচার দাও না খেয়ে দেখি। আর দোকানদার কাকু এতটা ভালো ছিল, আমলকির আচার থেকে আমাকে একটা আমলকি তুলে দিয়েছিল খেতে, আর আমলকিটা খেতেও দারুণ লাগছিল। আর আমি এইভাবে চেয়ে খাচ্ছিলাম দেখে ও কিছু আচার বাড়ির জন্য কিনে নিয়ে। যাই হোক, আমার যখন কিছু মনে মনে পছন্দ হয়ে যায় আর ও সেটা বুঝতে পেরে আমার জন্য কিনে নিয়ে আসে, আমার তখন মনে লাড্ডু ফোটে আর আমার অনেক ভালো লাগে। আর সেই ফিলিংসটা তোমাদেরকে আমি বোঝাতে পারবো না, যাদের প্রিয় মানুষগুলো এরকম শুধু তারাই বোঝে এর ফিলিংসটা কেমন। আমার বাবুকে আমি thanks বলতে চাই, কারণ সামনাসামনি কোনোদিন তাকে thanks বলিনি। Thanks বলে তোমাকে আমি ছোট করতে চাই না, তোমার জন্য অনেক ভালো।
বাড়ি ফেরার পথে আমাদের আরও কিছু সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গেল, আর তাদের সাথে এখন কিছু ফটোও তুলে নিলাম। তারপর আমরা বাড়ির দিকে যাব। এত ঠান্ডা লাগছে, দিদির কাছ থেকে চাদর নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এবার আমরা বাড়ি যাচ্ছি। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, তো এদিকে এই ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা রাত হয়ে গেছিলো। আর সবাই বাড়ি চলে যাচ্ছিলো, দোকানগুলো সব বন্ধ ছিল।
লাও, তোমার দোকান প্রমোশন করে দিচ্ছি, সবাই আসবে এই দোকানে।
বাদামালাগুলো অনেকটাই হ্যাপি ছিল। আর এখানে বেশি রাত করব না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, তাই বাদামটা নিয়ে নিচ্ছি। এবার বাড়ির দিকে যাব। গ্যারেজে চলে এসেছি আর এখন বাইকটা আমি বার করে নিচ্ছি। আর আমি তো জ্যাকেট আনিনি, তাই দিদির কাছ থেকে চাদর নিয়েছিলাম। বাইরে অনেকটাই ঠান্ডা। আশেপাশের গ্যারেজগুলো সব বন্ধ হয়ে গেছিলো, আর আমার মনে হয় এই গ্যারেজটা শুধু আমাদের জন্যই খোলা ছিল। তো ফাইনালি আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি।
আর বাড়ি আসতে আসতে অনেক ঠান্ডা লাগছিল, কারণ আমরা জ্যাকেট নিয়ে যাইনি, ও নিয়ে যায়নি, আমিও নিয়ে যাইনি। তো বাইকে আসছিলাম, অনেকটাই ঠান্ডা লাগছিল। আর বাড়ি এসেছি 12টার সময়। এখন আমরা খাওয়া দাওয়া করতে করতে এখন 1টা বেজে গেছে, তাই জন্য ব্লগটা আর বড় করবো না, আর অনেকটাই রাত হয়ে গেছে, তাই ব্লগটা এখানেই শেষ করে দেবো। কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটা, আর এরকম ভিডিও ঠিক আছে কি না, আর ভিডিওতে কোনো ভুল হচ্ছে কি সেটাও কমেন্ট করবে, ঠিক আছে? তো এখানেই শেষ করছি ব্লগটা।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।